হ্যালো স্টুডেন্ট, তো তোমরা নিশ্চয়ই খুবই খুবই ভালো আছো। তো আজকে আমরা যেটা পড়বো একমাত্রিক গতি, ফার্স্ট লেকচার। তো একমাত্রিক গতি পড়তে হলে সবথেকে প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হলো রেস্ট এবং মোশন সম্বন্ধে। তো রেস্ট কি? তো রেস্ট হলো, ধরো এটা একটি বস্তু, জিরো সেকেন্ডে এই বস্তুটি একই স্থানে আছে, এক সেকেন্ড পরেও সেই বস্তুটি স্থান কোনো পরিবর্তন হয়নি বা স্থান এর পরিবর্তন আনচেঞ্জ, ঠিক আছে। ওয়ান ইয়ার বা এক বছর পর সেই বস্তুর স্থানের কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ সেম স্থানে আছে। তাহলে এই বস্তুটিকে আমরা বলতে পারি রেস্ট বা স্থিতি বা স্থিতি, অর্থাৎ বস্তুটি কোনো রকম স্থান পরিবর্তন করেনি। সময়ের সাপেক্ষে বস্তু যদি স্থান পরিবর্তন না করে তাহলে তাকে আমরা বলবো স্থিতি। সময়ের সাপেক্ষে সময়ের সাপেক্ষে সাপেক্ষে কোনো বস্তু কোনো বস্তু স্থান পরিবর্তন স্থান পরিবর্তন না করলে না করলে তাকে আমরা স্থিতি বলবো, তাকে বোঝাবে স্থিতি, ঠিক আছে। বোঝা গেল নিশ্চয়ই। তারপরে যেটা আছে, তারপরে আছে মোশন, ঠিক আছে। তো মোশন মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, মোশন মানে গতি। এই চ্যাপ্টারটার নামই ওয়ান ডাইমেনশন মোশন, ঠিক আছে, গতি বা ওয়ান ডি, ঠিক আছে। তো গতি কাকে বলে? গতি স্থিতি তো বোঝা গেল, তো মোশন, মোশন মানে গতি। সময়ের সাপেক্ষে বস্তুর যদি স্থান পরিবর্তন হয়, অর্থাৎ ধরো এটা এ পজিশন, ঠিক আছে, এটা জিরো সেকেন্ডে, তিন সেকেন্ড পর এটা বি পজিশন, অর্থাৎ এক্স সরণ হয়েছে বা অতিক্রান্ত দূরত্ব এক্স হয়েছে, অর্থাৎ কিছুটা সরণ হয়েছে বা কিছুটা বস্তুটা এগিয়ে গেছে বা কিছুটা দূরে যে বস্তুটি তার স্থান দখল করেছে। অর্থাৎ জিরো সেকেন্ডে বস্তুর স্থান ছিল আলাদা, তিন সেকেন্ড পর বস্তুর স্থান হয়েছে আলাদা, অর্থাৎ চেঞ্জ হয়েছে। সময়ের সাপেক্ষে বস্তুর অবস্থান বা বস্তুর পরিবর্তন হলে, বস্তুর অবস্থান পরিবর্তন হলে তাকে আমরা বলবো মোশন। অর্থাৎ স্থিতি হলে বস্তুর অবস্থান পরিবর্তন হবে না, গতি হলে বস্তুর অবস্থান পরিবর্তন হবে। বোঝা গেল নিশ্চয়ই। কোনো কিছু সাপেক্ষে, সাপেক্ষে কথাটি তোমাদের শুনে খুবই আজব লাগছে, কিন্তু সাপেক্ষে এমন একটি ওয়ার্ড ওয়ান ডাইমেনশন মোশনে খুবই ইম্পর্টেন্ট নির্দেশতন্ত্রের জন্য। তো সাপেক্ষে কোনো বস্তুর স্থিতি, কোনো বস্তুর স্থিতি বা গতি বা গতিশীল স্থিতিশীল বা গতিশীল কোন অবস্থায় আছে সেটা নির্ণয় করার জন্য কোনো কোনো বস্তুর সাপেক্ষ নিতে হয়। ধরো বস্তুটি, ধরো আমি এখানে চলছি, চলছি তো কার সাপেক্ষে? এই বোর্ডটার সাপেক্ষে আমি গতিশীল, আমার গতি আছে, অর্থাৎ আমি স্থিতিতে আছি, আমি স্থিতিতে নেই, আমি গতিতে আছি, কিন্তু এই বোর্ডটি কোথায় আছে? বোর্ডটি স্থিতি আছে, স্থিতিতে আছে। তো কোনো বস্তুর অবস্থান বা কোনো বস্তুর কি পজিশনে আছে সেটা বোঝানোর জন্য খুবই প্রয়োজন সাপেক্ষে, অর্থাৎ সাপেক্ষে কোনো বস্তুর সাপেক্ষেই বোঝানো প্রয়োজন হয়। তো সাপেক্ষে কথাটা খুবই ইম্পর্টেন্ট। কোনো বস্তু স্থিতিতে আছে, মোশনে আছে না রেস্টে আছে, ওটা অবস্থার পরিবর্তন, অবস্থার পরিবর্তন বোঝানোর জন্য সাপেক্ষে বোঝাতে হয়, কারো সাপেক্ষে বোঝাতে হয়। ধরো সাপেক্ষে না বোঝালে তুমি বুঝতে পারবে না যে কোনো বস্তু কোন অবস্থায় আছে। ধরো একটা ব্যক্তি রাস্তায় চলছে, একটা ব্যক্তি রাস্তায় চলছে, ঠিক আছে, চলছে, তুমি দেখছো, তুমি দেখছো, আর এখানে একটি গাছ স্থির আছে, ঠিক আছে, এটাও তুমি দেখছো, এই দুটো তুমি দেখছো। তো তুমি গাছটির সাপেক্ষে বলতে পারবে যে ব্যক্তিটি চলছে, কারণ গাছটি স্থির আছে। আর তুমি ব্যক্তির সাপেক্ষে বলতে পারবে এই গাছটি স্থির আছে, কারণ ব্যক্তিটি চলছে। অর্থাৎ সাপেক্ষে is very very important. নির্দেশতন্ত্র, তো নির্দেশতন্ত্র কি? প্রথমত নির্দেশতন্ত্র হলো কোনো বস্তুর সংজ্ঞাটা প্রথমে বলি, কোনো বস্তুর অবস্থান, অবস্থান স্থির না গতিশীল, না গতিশীল সেটা বোঝানোর জন্য, সেটা বোঝানোর জন্য বোঝানোর জন্য কাউকে নির্দেশ করা হয়, অর্থাৎ কাউকে নির্দেশতন্ত্র হিসেবে নিয়ে নেওয়া হয়, কারো সাপেক্ষে করা হয়, যার সাপেক্ষে করা হয় সেই বস্তুটাকে বলে সেই বস্তুর নির্দেশতন্ত্র। অর্থাৎ কোনো বস্তু স্থিতি বা গতিশীল আছে কিনা সেটা বোঝানোর জন্য কোনো বস্তুকে নির্দেশতন্ত্র হিসেবে নিতেই হবেই, তাই বস্তুর নির্দেশতন্ত্র থাকা অত্যন্ত প্রয়োজন। নির্দেশতন্ত্র যদি আমরা একটা এক্সাম্পল নিই, দেখো এটা জিরো সেকেন্ডে এই বস্তুটা এখানে আছে, এক সেকেন্ড পরে এটা এখানে আছে, ঠিক আছে, এটা বি, এটা এ পজিশন, এটা বি পজিশন। এটা একটি পোল, পোলটা কি কেমন আছে? পোলটা স্থির আছে। তো পোলটার সাপেক্ষে তো আমরা বলতে পারছো নিশ্চয়ই এই বস্তুটা অবস্থার পরিবর্তন হয়েছে, কারণ পোলটা তো স্থির আছে, অর্থাৎ কারো সাপেক্ষে বোঝাতে নির্দেশতন্ত্র ব্যবহার করা হয়, ঠিক আছে, বোঝা গেল নিশ্চয়ই। দেখো আর একবার বুঝিয়ে দিচ্ছি, এটা এ পয়েন্টে যখন স্থির ছিল, এটা বি পয়েন্টে তখন একটু গতিশীল হলো বা অন্য জায়গা বা অন্য স্থান দখল করলো, অর্থাৎ গতিশীল আছে, কিন্তু পোলটি তো স্থির আছে, পোলটির সাপেক্ষে তোমরা বলতে পারবে যে এটি গতিশীল, ঠিক আছে, বোঝা গেল নিশ্চয়ই।